চলা JRBT high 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 high, কচ্ছপের গতিতে চলা JRBT হাই হাই। প্রথমত এখানে এসেছে যে JRBT আমাদের দুই হাজার বিশের থার্ড ডিসেম্বর আমরা নোটিফিকেশান জারি হয়েছে। তারপরে ক্ষেত্রে করোনা কালীন আমরা এক বছর পিছিয়ে পরীক্ষাটা হয়েছে। তো আজকে দুই হাজার চব্বিশের বিশে অগাস্ট, মানে সবচেয়ে বড় একটা সংখ্যা, বেকার সংখ্যা, এখানে আড়াই হাজার পোস্টের সংখ্যা। এই সংখ্যাটা আজকে আমরা দীর্ঘ চার বছর ধরে অপেক্ষা করতে করতে আমরা একটা বিরক্তকর হয়ে গেছি। আজকে আমরা মাননীয় যিনি মুখ্যমন্ত্রী আছে আমাদের রাজ্যের এবং যিনি JRBT শ্রম দপ্তরের মন্ত্রী মাননীয় টিঙ্কু রায়, ওনাদের কাছে আমরা আবেদন যাতে আমরা আমাদের মেরিট লিস্ট যাতে আজকের মধ্যে প্রকাশ করে এবং JRBT যে জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড অফ tripura র দপ্তরে যারা অধিদপ্তর আছে তাদের কাছেও আমরা রিকোয়েস্ট কর জুড়ে কর জুড়ে আর কি বলবো তাদের কাছে, আমাদের আজকের মধ্যে ফাইনাল মেরিট লিস্ট যাতে প্রকাশ করে তার জন্যই আমরা আজকে এই আন্দোলন। আর আমরা এখানে কাউকে ডিস্টার্ব করতে আসিনি, রাস্তার মানুষ রাস্তা দিয়ে যাবে, অযথা আমরা অফিসে ঢুকবো না, অফিসেও কারোকে আমরা ডিস্টার্ব করবো না। আমরা এখানে সবাই শিক্ষিত বেকার, সবাই শান্তিপূর্ণভাবে এখানে এসেছি যাতে আমাদের রেজাল্ট আজকের মধ্যেই প্রকাশ করে। তার জন্য আমরা আমাদের প্রত্যেকটা লোকের পক্ষ থেকে আমরা কর জুড়ে সবাই হাত জোর করে আমরা তাদের কাছে রিকোয়েস্ট জানাচ্ছি যাতে আজকের মধ্যে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করে। তার জন্য
যে এর আগেও তো আপনারা এসেছিলেন, মানে কি?
এর আগে আমরা এই চার থেকে পাঁচবার আমরা এর আগে আইছি, প্রত্যেকবারই কয় এমসিসির অজুহাত দেখায়। তো স্যার এমসিসির এমসিসি চলাকালীন অবস্থায় টিপিএসসির তিন তিনটা টিপিএসসি রেজাল্ট আউট হয়েছে, মেডিকেল কলেজের রেজাল্ট আউট হয়েছে, এগুলি কীভাবে হইতেছে?
অজুহাত ইলেকশন অনেক কিছু অজুহাত অজুহাত দেয় যে ইলেকশন ইলেকশন
আমরা JRBT রেজাল্টটা হইতেছে না, এটা তো বোঝা যাইতেছে না। প্রত্যেকবার জিজ্ঞেস করলে একই কথা কয়।
তারা তো একবার কর লোকসভার পরে দিব, হ্যাঁ, এটা পঞ্চায়েত ভোটের পরে, মানে প্রতি ইলেকশনে যাচ্ছে।
এখন আজকে নিয়ে এসেছে যে আমরা রেজাল্ট আজকে নিয়ে যাব এবং ফাইনাল মেরিট লিস্ট দিতে তারা যাতে বাধ্য হয়, আমাদের এরকম করার জন্য আমরা একটা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি যাতে তারা আজকের মধ্যে রেজাল্ট দিয়ে আমাদের মানে কি কর কি সাহায্য যাতে করে এবং প্রত্যেকটা বেকার ভাই যেন আমরা আগামী দিনের জন্য আরেকটু এগোতে পারি।
আচ্ছা
আপনারা এখন আমরা এখনো আছে প্রায় একশো জনের মতো লোক আছি এখানে।
আচ্ছা, আপনারা প্রায় সময় দপ্তরের কাছে এসেছেন, দপ্তরের মন্ত্রী বা মুখ্যমন্ত্রীর কাছে কি গিয়েছেন বিষয়টা নিয়ে?
না, আমরা যেহেতু আমরা এখানে JRBT বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছি, আমরা কোনো দপ্তরের কাছে যাইনি। আমরা JRBT বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছি। আমাদের বিশ্বাস আছে গভর্নমেন্টের উপরে যে সরকার আমাদের আজকের মধ্যে ফাইনাল প্রকাশ করবে, এই নিয়েই আমরা চলছি। কিন্তু আমরা এখানে কোনো দপ্তরের কাছে যাই, মানে দপ্তর গিয়ে আমাদের JRBT মানে শ্রম দপ্তরে আসবো, শ্রম দপ্তরেই আমরা কোনো মাননীয় মন্ত্রী মিনিস্টার তাদের সাথে আমরা দেখা করছি না।
লোকসভা ইলেকশন শেষ রেডি হয়ে গেছে, মানে তারা উপর মানে গভর্নমেন্ট থেকে গ্রিন সিগন্যাল আসলে তারা রেজাল্টটা পাবলিশ করে দেবে। এই জিনিসটা বলার পরও বিশ পঁচিশ দিন চলে গেছে, তার পঞ্চায়েত ইলেকশনও ডিক্লেয়ার হয়ে গেল। তো তারপর বলছে যে এখন এমসিসি এখন কি করবে, তো এইরকমভাবে করে সময় যাচ্ছে, তো কোনো রেজাল্টের কোনো দেখা নেই।
কিন্তু আমাদের নোটিফিকেশনের
রেজাল্ট তো পত্রপত্রিকা বিভিন্ন ইউটিউব বিভিন্ন জায়গাতে বলছে যে রেজাল্টের প্রসেস শেষ কমপ্লিট, এখন শুধু গভর্নমেন্ট থেকে গ্রিন সিগন্যাল দিলে তারা রেজাল্ট দেবে। তাহলে গভর্নমেন্ট থেকে গ্রিন সিগন্যাল দিচ্ছে না কেন?
এখন পর্যন্ত কত বছর হয়েছে এটা পরীক্ষা
চার
এটা প্রায় চার বছরের উপরে হয়ে গেছে।
দেওয়ার?
চার বছর প্রায় পাঁচ বছর রানিং।
আর একটা জিনিস, রুলিং গভর্নমেন্ট আছে, দেখলাম কি খুব ট্রান্সপারেন্সি, যে আমাদের খুব সততার সঙ্গে এই যে দপ্তরগুলি বা চাকরি দেওয়া এগুলি কাজ করছেন। তো আমরাও জেআরবিটির যারা গ্রুপ ডির এখানে আমরা এই ক্যান্ডিডেট যারা মেরিট লিস্টের জন্য অপেক্ষা করছি, সবাই আমরাও এটাই অপেক্ষায় রাখি যাতে সেই ট্রান্সফারের তাদের অন্যান্যদের মতো আমাদের সেই রেজাল্টটাও, গ্রুপ সির রেজাল্টটাও যাতে ট্রান্সপারেন্সির সাথেই প্রকাশ করে নেয়। আমরাও গভর্নমেন্টের কাছে এটাই আশা রাখছি।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.